পাবদা মাছগুলো আমার কাটার স্টাইলটা দেখো গাইস, একদম তোমাদের ইজি ভাবে কাটা দেখাইতাছি। এইভাবে কেটে ফেলবা, মানে মাছ কাটার স্টাইলটা, মাছ কুটবা। আর এই তো, তারপরে মোটা লবণ দিয়ে ভালোভাবে আমি এটা ওয়াশ করলেই দেখবা যে কোনো ব্যাড স্মেল থাকবে না। মাছ কিন্তু ধোয়ার উপরে অনেক কিছু, মাছ ধুইতে হয় খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এইভাবে আমি মাছ সবসময় ইয়া করি আর কি, পরিষ্কার করি।
বলো।
বাঁধাকপি ভাজি করতেছি, কারণ বাঁধাকপি ভাজিটাই মজা লাগে। আর বিশেষ করে এখন বেশি বাঁধাকপি ভাজি খাইতে ভালো লাগবে, যেহেতু এখন প্রথম প্রথম বাঁধাকপি উঠছে। আর একটু পুরান হলে কিন্তু আর খেতে ভালো লাগে না, তখন ঘাস ঘাস লাগে। ফুলকপি বাঁধাকপি আমি এখন বেশি বেশি রান্না করতেছি এই জন্য। তো বাঁধাকপি ভাজি দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করব, সাথে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আর এদিকে ভাত বসাচ্ছি, বড় ছেলে খেয়ে যাবে তাড়াতাড়ি করে।